নবীজির জুতো মুবারক একজন ইহুদির বাচ্চা সন্তান নিয়ে বুকের মধ্যে লাগায় রাখত। একটা দিন যখন নবীজির রহমাতুল্লিল আলামিন খবর পেয়েছেন ও ছেলেটা অসুস্থ, নবীজি সবকিছুকে ফেলে ওই ছেলেকে দেখার জন্য চলে গিয়েছেন। সুবহানাল্লাহ। যাওয়ার পরে নবী বুঝতে পারলেন তার আর দুনিয়ার ভিসা বেশিক্ষণ নাই। রবের কাছে দোয়া করলেন, ও আল্লাহ, আমাকে মহাব্বত করে আমার জুতা নিয়েছে, আমাকে মহাব্বত করে আমার জুতা বুকে নিয়েছে। জগৎ যখন জানবে নবীর জুতা বুকে নিয়ে নেওয়ালা জাহান্নামে চলছে, জাহান্নামের আগুনে জ্বলছে, আল্লাহ এটা তো আমার ইজ্জতের ক্ষতি, এটা তো আমার ইজ্জতের ক্ষতি। তুমি না বলেছো ওয়ারাফানা লাকা যিকরাক, তুমি তো বলেছো ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, তুমি তো আমাকে বলেছো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজি যখন রবের কাছে ফরিয়াদ করলেন, রব দোয়া কবুল করলেন। আল্লাহ তাআলা রসুলকে নির্দেশ দিলেন আপনি ওকে কালিমা পড়তে পড়েন। সে কালিমা পড়তে দেরি, ইন্তেকাল হতে দেরি হবে না, ইন্তেকাল হতে দেরি, জান্নাত দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এবার সে নবী রহমাতুল্লিল আলামিন যখন তার দিকে তাকায় বলে, বাবা কালিমাটা তুমি পড়ো। সে বাবার দিকে দেখে, আত্মীয়র দিকে দেখে, নবীর দিকে দেখে। তার বাবা বলে, এত দেখা দেখির দরকার কি, উনি যা বলছে তুমি তাই পড়ো, উনি যা বলছে তুমি তাই পড়ো। নবী কালিমা পড়ালেন, ইসলামে আনলেন, এদিকে রূহ চলে গেল। নবী বলে, জান্নাতি দেখতে চাও, ওনাকে দেখো। নবীর প্রেম অন্তরে যখন জেগেছে, এবার তার আস্তে আস্তে ইসলামের প্রতি।